৪৫ বলে ৫৬ রানের ইনিংসটি আপাত দৃষ্টিতে বড্ড সাদামাটা। তবে sanju samsonের ব্যাটে এই রানটুকু তার সক্ষমতা বর্ণনা করে গেল। নতুন পজিশনে মানিয়ে নেওয়ার রসদটুকু জড়ো করতে পারলেন তিনি। এবারের এশিয়া কাপে sanju samsonকে ঘিরে নানামুখী আলোচনার বলয় সৃষ্টি হয়েছিল। ২০২৪ টি-20 বিশ্বকাপের পর থেকে ওপেনিং পজিশনে তিনি ছিলেন ধ্রুব চরিত্র। কিন্তু হুট করে এশিয়া কাপের আগে তার ব্যাটিং পজিশন নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়। শুভমান গিলকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা ও তাকে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়ার কারণেই মূলত সেই ধূম্রজাল তৈরি হয়েছিল। প্রথম দুই ম্যাচে সঞ্জুকে দেখা গেল না ওপেনিংয়ে, এমনকি ৩ নম্বর পজিশনেও তাকে নামায়নি ভারতের টিম ম্যানেজমেন্ট। তাতে একটা ধারণা পাওয়া গিয়েছিল সঞ্জুকে খেলানো হতে পারে মিডল অর্ডারে ৫ কিংবা তারও নিচের কোনো পজিশনে। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ততটা গভীরে যাওয়ার প্রয়োজন পড়েনি ভারতের ব্যাটিং অর্ডারকে। তবে ওমানের বিপক্ষে ম্যাচে sanju samson অবশেষে ব্যাটিং করার সুযোগ পেলেন। স্রেফ নিয়ম রক্ষার ম্যাচ বলেই ভারত তার ব্যাটিং অর্ডার নিয়ে খুব একটা মাথা ঘামায়নি। প্রত্যেক ব্যাটারকে ম্যাচ কন্ডিশনে এক প্রকার ব্যাটিং অনুশীলন করার সুযোগ করে দিয়েছে টিম ইন্ডিয়া। এমনকি ৮ উইকেট যাওয়ার পরও অধিনায়ক সূর্যকুমার যাদব তো ব্যাট হাতে ২২ গজে খেলতেও নামেননি। এমন দিনে সঞ্জু ব্যাট করলেন ৩ নম্বরে। বাকিরা যখন আগ্রাসী ভঙ্গিমায় দায়সারাভাবে ব্যাট চালালেন, তখন একটা প্রান্ত আগলে রেখে তাদেরকে আশ্বস্ত করে গেছেন স্যামসন। ২২ গজে থেকে উইকেটের কন্ডিশনের সাথে ধাতস্থ হয়েছেন সঞ্জু। প্রয়োজনের মুহূর্তে অন্তত তিনি দলের হাল ধরার কাজটা করতে পারবেন, সেটুকুই যেন বোঝালেন ওমানের বিপক্ষে। ৩ ছক্কার ৩ চারে বাউন্ডারি হাঁকানোর অনুশীলনটাও হয়ে গেল। সঞ্জুর ব্যাটিং ধরনে তার ব্যাটিং রোলের আভাস পাওয়া গেল। তাকে টিম ইন্ডিয়া মিডল অর্ডারের ক্রাইসিস ম্যান হিসেবে ব্যবহার করতে চায় চলমান এশিয়া কাপে। সেই দায়িত্বের সাথেও মানিয়ে নিতে খুব একটা সমস্যা হবে না sanju samsonের, সে ধারণাই দিয়ে গেলেন তিনি। রাকিব হোসেন রুম্মান, khela 71।